হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome back to my another blog. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আল্লাহর অশেষ রহমতে প্রত্যেককে অনেক ভালো আছেন। আমি এবং আমার পরিবারের সদস্যরা সকলে অনেক ভালো আছি। বরাবরের মতো নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি এই ভিডিওটি জুড়ে আপনারা সকলেই আমার সঙ্গেই থাকবেন। আমি আমার শিডিউল টাইমে চলে এসেছি আপনাদের সঙ্গে হাজিরা দিতে বা গল্প করতে, যে যেটাই মনে করবেন সেটাই। এই যে দেখেন আমার যে ছোট্ট ফুল গাছটি আমি লাগিয়েছিলাম সেটা কত বড় হয়েছে এবং বিভিন্ন ধরনের ফুল হয়েছে, মানে লাল ফুল, হলুদ ফুল, তারপরে হচ্ছে একটা ম্যাজেন্টা কালারের মতো ফুল। আমার আসলে ফুল গাছটা এত বড় হচ্ছে দেখে এত বেশি ভালো লাগতেছে, কি বলবো আপনাদের। আমার নিজের হাতে লাগানো গাছে যে এত বেশি বেশি পরিমাণে ফুল ফুটেছে, ফুলগুলো অটোমেটিক হচ্ছে নিচে ঝরে যায়, আবার হচ্ছে দুদিন পর দেখা যাচ্ছে ফুলগুলো আবার অনেক বেশি হয়। এত বেশি পরিমাণে ডালপালা ছড়াচ্ছে দেখে অনেক বেশি ভালো লাগতেছে। কেমন হয়েছে আমার এই ফুল গাছটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই যে দেখেন আমি এখানে আমার যে ছাদের মধ্যে লেবু গাছটি রয়েছে সেই লেবু গাছটি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এই যে দেখেন কতগুলো লেবু হয়েছে, মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর এটা হচ্ছে আমার ছাদে লাগানো পুঁই শাক গাছ। পুঁই শাক গাছটাকে আস্তে আস্তে বড় হচ্ছে তো, তাই নিচের দিকে যেগুলো পাতা ছিল সেগুলো কিন্তু আমি কেটে নিয়েছি এবং রান্না করে খেয়েও নিয়েছি। আর এই যে দেখেন কিভাবে আগাছা জন্মেছে, এত বেশি পরিমাণে আগাছা হয় কি আর বলবো। যাই হোক, দুই তিন দিন পর পর যদি পরিষ্কার করা না যায় তাহলে দেখা যায় যে পুরা গাছের গোড়া একদম ভরে যায়। আজকে যেহেতু আমি ভিডিও করতে চলে এসেছি তাই ভাবলাম আগাছাগুলো পরিষ্কার করে দিই, যাতে আমার গাছটা দেখতে সুন্দর লাগে এবং অনেক বেশি পরিমাণে হেলদি হয়। আমি কিন্তু সবসময় ছাদের মধ্যে পুঁই শাক চাষ করতে খুব বেশি পছন্দ করি, কারণ এই পুঁই শাকটা কিন্তু সর্বজনীন খাবারে বলা চলে। এর মধ্যে প্রচুর পরিমাণে আয়রন, ভিটামিনস, মিনারেলস রয়েছে, যেগুলো বাচ্চাদের জন্য অনেক বেশি দরকার হয় এবং আমাদের মতো যারা বড় রয়েছে তাদের জন্য বেশি প্রয়োজন হয়। আর আমার ছাদে ছাদের এক সাইডে কাজ করার কারণে দেখা গিয়েছিল যে আমার যে আগে আমি পুঁই শাকটা লাগিয়েছিলাম সেটা কিন্তু নষ্ট হয়ে গিয়েছিল। আর এগুলো আমি এখন নতুন করে লাগাইছি, এগুলোকে এখন বড় করতে একটু সময় দিতে হবে। আর এই যে এখানে দেখেন ছোট ছোট তিনটা পুঁই শাকের ডাঁটা আমি লাগিয়েছিলাম, গাছগুলো অনেক সুন্দর হয়েছিল, কিন্তু দেখেন কি পরিমাণ আগাছা জন্মেছে। এই আগাছাগুলো পরিষ্কার করে না দিলে আমার দেখা যাচ্ছে যে গাছটা গ্রো করতেছে না। গাছটা যদি গ্রো না করে তাহলে আমি খাবো কি করে বলেন। এর মধ্যে থেকেও আমি কিন্তু পুঁই শাক থেকে কিছুটা পাতা আমি কেটে নিয়েছিলাম, নিয়ে রান্না করেছিলাম। এগুলো আমি আসলে সবসময় আমার ছেলেমেয়ের জন্য যখন খিচুড়ি রান্না করি তখন দেই, যাতে ওরা হচ্ছে খিচুড়ির মধ্যে পুঁই শাকের যে পরিমাণ পুষ্টিটা রয়েছে সেটাও কিন্তু পেয়ে যায়।
আর নিজের হাতে লাগানো গাছ বলে তো কোনো কথাই নেই, এর মধ্যে তো কোনো আমি সার বা হচ্ছে অন্যান্য যে কীটনাশকগুলো থাকে সেগুলো তো ইউজ করব না, একদম খাঁটি উপায়ে তৈরি করি, প্রাকৃতিকভাবে যেটা হয় সেটাই। আর মাঝে মাঝে যদি এই ধরনের আগাছাগুলো পরিষ্কার করা না হয় তাহলে দেখবেন যে কত বেশি পরিমাণে জঙ্গল হয়ে যায়। আর হচ্ছে গাছের যে পরিমাণে একটা পুষ্টির দরকার সেটাও কিন্তু গাছ নিতে পারে না, যার ফলে দেখা যায় আপনার আশানুরূপ কোনো ফল কিন্তু আসবে না। আমারও সেটাই হয়েছে এই পুঁই শাক গাছটার মধ্যে। আমি কিন্তু ছাদে এসেছি অনেকক্ষণ, যেহেতু ছাদে এসেছি আজকে ভিডিও করার জন্য, ভাবলাম যে আমার আপুদের সঙ্গেও শেয়ার করি কিভাবে আসলে ছাদ বাগানটা সবসময় পরিষ্কার করে রাখা যায়। আমি ছাদে উঠলেই দেখা যায় কোনো না কোনো গাছের আগাছা পরিষ্কার করে দেই, কোনো না কোনো গাছের হচ্ছে চর্চা নেই, যে গাছে দেখি যে একটু বেশি পরিমাণ শুকিয়ে গেছে সে গাছে পানি দেই। এভাবেই কিন্তু আসলে ছাদ বাগানটাকে আমাদের সতেজ এবং সজীব রাখতে হয়। যেহেতু এটা মাটি থেকে কোনো প্রকার পানি বা হচ্ছে সার কোনো কিছুই পায় না, এটা যেহেতু কৃত্রিম উপায়ে তৈরি করা হয় তাই হচ্ছে পর্যাপ্ত পরিমাণে সার হচ্ছে পানি সবসময় আমাদেরকে বাহির থেকে সাপ্লাই করতে হয়। এই যে দেখেন কথা বলতে বলতে আমার পুঁই শাকের গাছগুলো থেকে যে আগাছাগুলো হয়েছিল সেগুলো কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। আর পুরো জায়গাটা এত সুন্দর লাগতেছে এখন দেখেন মাশাআল্লাহ। পুঁই শাকের গাছগুলো কিন্তু এতদিন আমার অনেক বেশি বড় হতো, এই আগাছার কারণে কিন্তু এতদিন হচ্ছে ওরা বাড়তে পারতেছিল না। যাই হোক, এখন দেখা যাবে এর পরবর্তীতে কেমন হয়, সেটা কিন্তু আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আপনারা যারা আমার এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখতেছেন অবশ্যই আপনারা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ আপনাদের একটা লাইক কিন্তু আমাকে অনেক বেশি সাহায্য করবে অনেক দূরে এগিয়ে যেতে। এই দেখেন ছাদ থেকে আমি নিচে চলে এসেছি অলরেডি, এবং আমার যেগুলো কাপড় ছিল সেগুলো আমি ভাঁজ করে নিয়েছি। কাপড়গুলো ভাঁজ করে নেওয়ার পর যে কাপড়টা যেখানে রাখা দরকার আমি কিন্তু সেটা সেখানেই রাখি গুছিয়ে, তাহলে পরবর্তীতে কাপড়গুলো কিন্তু পেতেও অনেক বেশি সুবিধা হয়। এই যে দেখেন আমি আমার ছেলের কাপড়গুলো ছেলের একটা ঝুড়ি রয়েছে তার মধ্যে রেখে দিচ্ছি, কারণ ছেলের কাপড়গুলো হচ্ছে ছোটো ছোটো কাপড়, এগুলো কিন্তু সবসময় এদিক সেদিক রাখলে খুঁজে পাওয়া যায় না। তাই আমি ছেলের জন্য আলাদা একটা নির্দিষ্ট স্থান করেছি যেখানে আমি ছেলের কাপড়গুলোই শুধু গুছিয়ে রাখবো। আর এই যে দেখেন এখানে এসে দেখি অপর পাশে ছেলের বাকি প্যান্টগুলো এলোমেলো হয়েছে, সেগুলো গুছিয়ে সুন্দর করে রেখে দিব। আর যেহেতু ধুলাবালি পড়ে তাই একটা উপরে কাপড় দিয়ে রেখেছি ঝুড়িটার মধ্যে। কাপড় গুছানো শেষ করে আমি বিকেলে নাস্তা করার জন্য চলে এসেছি। যেহেতু আজকে আমি একাই চা খাবো আর আমার হাজব্যান্ড এখনও ঘুমাচ্ছে বিকালবেলা, তাই ওর জন্য আমি আসলে চাটা পরে করে দিয়েছিলাম ওকে, সেটা আর ভিডিও ক্লিপ নেইনি। আর আমি আমার জন্য এখানে নাস্তাটা রেডি করে নিচ্ছি। এখানে গতদিন কিছু সন্দেশ নিয়ে এসেছিল, সেই সন্দেশ থেকে আমি কিছুটা সন্দেশ এখানে নিয়ে নিচ্ছি, দুই পিস, যেটা আমি হচ্ছে খাবো, এবং কিছু গ্রিন পিস নিয়ে এসেছিলাম সেগুলো হচ্ছে কিছুটা নিয়ে নিচ্ছি। আজকের চাটা আমি এটা দিয়েই খাবো।
আসলে আমার চায়ের সঙ্গে কিছু না খেলে আর ভালো লাগে না। আর যেহেতু বিকালবেলা হালকা একটু ক্ষুধাও লাগে, হালকা ক্ষুধা নিবারণের জন্য হালকা খাবার তো রাখতেই হবে, তাই না? এখন তো আর বেশি ভারী খাবার খাওয়া যাবে না, তাই আমি হালকা খাবার দিয়েই হচ্ছে আমার বিকালে নাস্তাটা করে নিব। আর আমি এতগুলো খাবার কিন্তু খাইনি, একটু রেখে দিয়েছিলাম আমার হাজব্যান্ডের জন্য। আর এই যেখানে আমি যে মানি প্লান্ট গাছটা দেখাচ্ছি, এই যে দেখেন মানি প্লান্ট গাছের এই পাতাগুলো কেন জানি এরকম মরে মরে যাচ্ছে, আমি বুঝতে পারলাম না। অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন যে সকল আপুরা জানেন আর যাদের হচ্ছে এরকম অভিজ্ঞতা রয়েছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এই ধরনের টবগুলোর মধ্যে কেন জানি না হচ্ছে পানিটা হচ্ছে শুষে নিতে চায় না, যার কারণে এই প্রবলেমটা হচ্ছে কিনা আমি সেটা আসলে বলতে পারতেছি না। আমি এখন পর্যন্ত এটা খুঁজে বের করতে পারিনি কি কারণে আমার এই প্রবলেমটা হচ্ছে। দেখা যাক, এটা যদি পরে কখনো বুঝতে পারি তাহলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে আমি আজকে লাল চা করে নিয়েছি, আজকে আমি হচ্ছে লাল চা খাবো, কারণ ইদানিং আমি হচ্ছে দুধ চাটাকে একটু অ্যাভয়েড করতেছি, কিন্তু মাঝে মাঝে যখন নিজেকে কন্ট্রোল করতে পারি না তখন কিন্তু দুধ চা দেখা যায় যে দুই এক কাপ করে ফেলি আর হচ্ছে দুজনে মিলে খেয়ে নেই, এটাই হচ্ছে ব্যাপার। আর হ্যাঁ, দুধ চা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি ক্ষতিকর, তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন দুধ চা না খেয়ে লাল চাতে শিফট করার। কিন্তু একটা ক্রেভিংস বলে তো কথা হয়, তাই না? আমার কিন্তু মাঝে মাঝে দুধ চায়ে যখন ক্রেভিংস ওঠে বা নেশা ওঠে তখন কিন্তু আমি দুধ চাটাকে করে খেয়ে নেই। সেটা আর হচ্ছে নিজের মনটাকে যতক্ষণ আর কি আপনি মানিয়ে রাখতে পারবেন, এটাই হচ্ছে ব্যাপার। আর এই যে দেখেন এখানে আমি একটা কাস্ট আয়রনের কড়াই নিয়ে এসেছিলাম, সেই কড়াইটাকে আমি হচ্ছে সিজলিং করে নিচ্ছি। যেহেতু কাস্ট আয়রনের কড়াই, তার মধ্যে তো অনেক বেশি হচ্ছে কালো একটা যে আবরণ থাকে সেটা তো থাকবেই, তাই হচ্ছে আমি এখানে কিছু কচু পাতা রান্না করে নিচ্ছি, কারণ কচু পাতার মধ্যে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে। আমি এর আগে অনেক ভিডিওতে ভিডিওতে দেখেছি যে কাস্ট আয়রনের কড়াইটা হচ্ছে প্রথমে কচু পাতা রান্না করতে হয় বা সিদ্ধ করে নিয়ে ফেলে দিলে তারপরে থেকে রান্না করলে তরকারির মধ্যে আর কালো কালো ভাবটা যে আসে সেটা কিন্তু আর আসে না। এটা কিন্তু আমার জীবনের প্রথম কাস্ট আয়রনের কড়াইয়ের মধ্যে রান্না করা, এর আগে কিন্তু আমি কখনো এটা রান্না করিনি, এটাই ফার্স্ট। এরপর থেকে রান্না যখন করেছি তারপর দেখেছি যে না, রান্নাটা আসলে ভালো হচ্ছে, কালো আর হচ্ছে না। আর আমার মতো কে কে আছেন যে এখনও কাস্ট আয়রনের কড়াই ইউজ করেননি তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। জীবনে প্রথমবার কিন্তু আমি কাস্ট আয়রনের কড়াই কিনেছি আর হচ্ছে ওটাতে রান্না করে দেখতেছি, দেখা যাক বাকিটা কীরকম হয়। আর কাস্ট আয়রনের কড়াইয়ের মধ্যে রান্না করে আমি অবশ্যই আপনাদের সঙ্গে নেক্সট একটা ভিডিও শেয়ার করব, দেখা যাবে তরকারির হচ্ছে কালার বা রং কীরকম আসে। এই যে এরপর আমি এখানে হচ্ছে কিছু চিকেন ফ্রাই করে নিয়েছি, এগুলো আমরা হচ্ছে পরবর্তীতে খেয়ে নিয়েছি। আর এই যে দেখেন এগুলো হচ্ছে দেশি মুরগির ডিম, আমি এগুলো পটে করে রেখে দিচ্ছি কারণ এগুলো আমাদের মুরগির ডিম, আর এগুলো প্রথম হয়েছে অনেক দিন পরে। আর আমার হাজব্যান্ড এগুলো ছাদ থেকে নিয়ে এসে দিয়েছে আমাকে হচ্ছে পরবর্তীতে খাওয়ার জন্য। আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।